What's up, Juicy Berries? Welcome to my YouTube channel MR02RAYRA. Guys, আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনারা আগের ভিডিওটা পাইছেন, যেখানে একজন ভাই কমেন্ট করছিল যে কর্নিও 500-এর আসল দাম। ওখানে আমি সম্পূর্ণ ডিটেলস দিছি। আর ওখানে আরেকজন ওই ভিডিওতে একজন কমেন্ট করছে যে উনি নাহলে অন্য কেউ, হয়তো মনে পড়ছে না, যে কর্নিও যে 500, কর্নিও 500-এর দাম বলতে কি ড্রিম সাইকেল স্টোরে, যেটা আকিব আহমেদ, হ্যাঁ আকিব ভাইয়ার, ও ওনার 16,000 টাকা। জি ভাইয়া, এইরকমই হয় ভাইয়া, যেটা বললাম যে 16,000 টাকা। কুড়িগ্রামে যে বণিক সাইকেল স্টোর, ওইখানে একজন ভাইয়া আমার কিনছে, বড় ভাইয়া, উনি কিনছে হইলো আপনার হইলো 14,000 টাকা। একজন আমার ফ্রেন্ড কিনছে 15,000 টাকা, উনি জানি না কীভাবে কিনছে। আর আজকে একটা ভিডিও আপনাদের জন্য বানাচ্ছি, যেটা হলো যে অনেকে আবার এটা ফেস করে, আমি নিজেও ফেস করতেছি এখন এই রানিং অবস্থায়, যে এই যে ডিস্ক, এই যে ডিস্কটা, এটাতে ইয়া হয়, তেল পড়ে, মানে অয়েল ব্রেক থেকে তেল যায় মাঝে মাঝে, না হলে বিভিন্ন ধরনের তেল পড়ে। আপনারা যখন সাসপেনশনে ইয়া দেন, তেল দেন, ওখানে তেল যায়, অনেক স্লিপ করে। ভিডিওটা একটু পজ করা লাগছে because একটা বাইক গেছে। যেটা এই যে দেখেন, আপনাদেরকে দেখেন, আমার সাইকেল অবশ্যই এতদিন অনেক পড়েছিল, আপনার আগের ভিডিওতে অনেক নোংরা ছিল। আমি সাইকেল অবশ্যই এদিন চালাচ্ছি না। এই দেখেন, এই দিকে আপনারা একটু দেখতে পাবেন যে একটু কালো কালো দাগ হয়েছে, এটা সম্পূর্ণ তেল, এই তেলের ফলে এরকম হয়েছে। আপনার দেখাই, এই জায়গায় দেখেন, একটু মনে হচ্ছে একটু খারাপ দেখা যাচ্ছে। যাই হোক, তেলের জন্য এগুলো সব হচ্ছে। যে এইদিকে দেখেন, এই যে তেল, এগুলো যদি আপনারা একটা ভিডিও চান তাহলে কমেন্টে বলেন, আমি দিব ইনশাল্লাহ। তাও আমি অবশ্য হয়তো কয়েকদিনের ভিতরেই দিব। আমার আবার এক্সাম আসছে, আমার আবার অনেক সমস্যা, জানেন তো ক্লাস 9-এর নিউ কারিকুলামে কত কত ঝামেলা করতেছে সরকার। এখন দেখি ভিডিওটা অনেক ডিলে হইতে পারে, তাও আমি আমার বেস্ট ট্রাই করব যে ভিডিও দেওয়ার। এইটা অয়েল ব্রেকের প্রায় সবাই ফেস করে যে এটা ঠিক করতে, কারণ দেখেন আমি একটু ব্রেক ধরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখছেন তো, মানে পিছন ব্রেকটা খালি ধরলাম তাতে এই অবস্থা। ওকে বাই, তাহলে আজকে এই পর্যন্তই। নেক্সট ডেতে আমি হয়তো এর কীভাবে ক্লিন করতে হবে, কীভাবে সব কিছু করতে হবে, কীভাবে সাউন্ড রিমুভ করবো, এগুলো সব নিয়ে একটা ভিডিও দেবো। বাই বাই, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইকও করবেন।